বন্দরের মানুষ শেষমেশ একটা কথা বোঝা যায় এইখানে আপনি আল্লাহ এখনো চার সাহাবি বাংলাদেশে আসছিলেন দুইজন এখনো এই মাটির নিচে ঘুমাই ফেসেন একজনের নাম হলো কাশেম ইবনে হোসাইফা দ্বিতীয় জনের নাম হলো ওরুয়া ইবনে সা। দুই সাহাবি এখন এই মাটির নিচে ঘুমাইতেছেন কোথায় ঘুমাইতেছেন আমি জানি না এটা ইসলামের প্রথম যুগের কোরবানি এরা দিয়ে এখানে ঘুমায় গেছে আপনি জানেন না এই মাটির নিচে কি আছে এই জন্য কোনোদিন বিপর্যয় হয় না আর কোনোদিন হবেও না ইনশা আল্লাহ যদি আমরা আলেমদের সাথে চলি পিছে চলি জিজ্ঞাসা করা চলতে থাকি চলবেন তো

মনে মনে বললি হবে যে আল্লাহ আমি তবা করলাম বলেন আল্লাহ আমি তবা করলাম আপনি আমার তবাকে কবুল করেন আমাদের গুনা খাতাকে মাফ করে দেন আর এখন তো আল্লাহ ডাকতেই আসে আমাদেরকে কেননা কেননা রাতের তিন ভাগের এক ভাগ বহুত অতিবাহিত হয়ে গেছে তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় এটাই তো বেনিফিট এটাই বড় বেনিফিট

বোনরা যদি এতটুক করতো যে বিছনায় যায় হাত দুটা উঠায় যদি বলতো আল্লাহ সারাদিন যেমন আপনার কাছে হওয়া দরকার ছিল হতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে উঠাইলে উঠবো নাইলে আর কোনোদিন উঠবো না আল্লাহ আমি কিন্তু তবাক ঘুমাইতে চললাম আল্লাহ বড় পছন্দ করেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আল্লাহাম সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জিয়া করিম ইয়া আল্লাহ আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল এখন চাওয়ার পর্ব চলতেছে আল্লাহ দুনিয়ার কোন স্কুলে না দুনিয়ার কোনো মাঠে না দুনিয়ার কোন ঘাটে না দুনিয়ার কোন হাটে না দুনিয়ার কোন বাজারে না দুনিয়ার কোন জায়গায় বসে আমরা হাত উঠাই নাই স্বয়ং আপনার ঘরের ভিতরে বসে হাত উঠাইয়া দিছে আল্লাহ আপনার ঘরের ভিতরে বসে ওই সময় হাত উঠাইছি যে সময় আপনি ডাকতেছেন আমাদেরকে কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন আপনি এখানে যুবক আছে বৃদ্ধ আছে এখানে বাচ্চাও আছে এখানে তোলাবাও আছে এখানে ওলামাও আছে এইখানে আলেমও আছে এইখানে আল্লাহ আয় আল্লাহ ইমামও আছে এইখানে মুক্তাদিও আছে আয় আল্লাহ এইখানে হয়তো সাইকুল হাদিসও আছে। কাদেরকে নিয়ে হাত তুলছি আয় আল্লাহ আজকে বেশি কিছু চাব না তো অবশ্যই চাবো যে আজকের আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় আজকে যেন শ্রোতারা কবুল হয় আজকে যেন এই এলাকাটা কবুল হয় যেন পুরা বন্দর থানাটা কবুল হয় কবুলিয়া চাই এখানের মানুষগুলোর কবুল ইয়ার চাই নারী পুরুষের কবুলিয়া চাই যুবক বৃদ্ধের কবুল ইয় চাই প্রত্যেকের কবুলি ইয়ার চাই বেশি কিছু চাই না কবুল ইয়ার চাই আমরা জানি কবুল হইলেই সব কিছু হয়ে যাবে আল্লাহ কবুল হইসে বিদায়ী আবু বকর সিদ্দিক আল্লাহ কবুল হয়েছে বিদায়ী উমর নদী আল্লাহ ফারুক কবুল হয়েছে বিদায়ী উসমান নদী আল্লাহ জিন্নাইন কবুল হয়েছে বিদায়ী আলী নদী আল্লাহ শেরে খোদা কবুল হয়েছে বিদায়ী সোয়ালক্ষ সাহাবা কুল্লু নোয়াদ আল্লাহুল হোসনা আল্লাহ আমরা কবুলিয়ার আর কিচ্ছু চাই কবুলিয়ার ছাড়া আজকে আমাদেরকে ফেরত দিয়ে না কি লাভ হবে কবুল না করলে আপনার কি লাভ হবে আর কবুল করলেই বা আপনার কি ক্ষতি হবে আপনার লাভ আর ক্ষতির থেকে উর্দে বিদাসের আয়োজনকে কবুল করেন আমাদের সোনাকে কবুল করেন আমাদের বসাকে কবুল করেন বিশেষ করে আমাদের তবাকে কবুল করেন বিশেষ করে আমাদের অঙ্গীকারকে কবুল করেন আলে ভুলার পিছে চলার তৌফিক नसीব করেন হেদের কাছ থেকে জিজ্ঞাসা করে চলার তৌফিক नसीব করেন আল্লাহ যার যে پریশালি আছে দূর করে দেন প্রয়োজন আছে মিটান অসুস্থ আছে شفায় কামিলা আজেলা দাইমা মুস্তাবিরর नसीব করেন জটিল রোগে যারা আক্রান্ত হাড়ের রোগ কিডনির রোগ লিভার রোগ ব্রেেনষ্টোক রোগ ডায়াবেটিস রোগ ক্যান্সার রোগ দুরারোগ্য রোগ হোক ব্যয়বহুল রোগ হোক আল্লাহ সবাইকে শেখায় কামেলা আয়োজনের কারণে মাটির নিচে যারা আস দুনিয়ার মাটির নিচে যারা আস আল্লাহ সবাইকে মাফ করাল বিশেষ করে এখানে শ্রোতা আর আয়োজক

আমাদের দেশটাকে হেফাজত করে আমাদের দেশটাকে হেফাজত করে আমাদের দেশটাকে শান্তিময় বানায় দেন আয়া আল্লাহ আয়াল্লা যারা গণনা দ্বারা আক্রান্ত আয়া ল এদেরকে ডাবল জ্যাজায় খায়ের নসিব করে ডাবল বদলা নসিব করে ডাবল বদলা নসিক করেন আয়া ল হোনাইনের আয়াল্লা তবুকের যুদ্ধের মতো বানায়া দেন যে এক সিজনে দুইবার খেজুর

আল্লাহদের এই ক্ষতিকে আখেরাতের বগুয়া হিসাবে যারা সাহায্য করছে আল্লাহ সাহায্য কে কবুল করেন এটাকে দেন যারা আরো সাহায্য করবে আল্লাহ তাদের সাহায্য কবুল করেন এটাকে নাজাতের জরিয়া বানায় দেন এরকম বিপর্যয়ের থেকে আমাদের দেশকে রক্ষা করেন আল্লাহ কুদরত দিয়ে করে দেন না

আপনি কত কুদরতি তো আমাদেরকে দেখান কালকে সকালে সূর্য যেন এই খবর নিয়ে ওঠে যে ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে আপনি কুদরত দিয়া কোরা দেন কুদরত দিয়া কোরা দেন আরো অনেকের মনের যা আশা আছে আয় আল্লাহ সমস্ত আশাকে আপনি পুরা করা দেন যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন علی خیر خلق محمد والا اجمعین برحمتک یا